আমরা এই যে বলেছিলাম, পূর্বে বলেছি, এই যে সহিহ নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা সহজ কায়দা, হযরত মাওলানা কারি মোহাম্মদ তাফাজ্জল হোসেন আকন্দ। এই কায়দার যে লেখক উনি হচ্ছে আমার উস্তাদ। এই আমার উস্তাদের কায়দা, আমার হুজুরের কায়দা, ওনার বরকতের হাতের লেখার কায়দা আমি তোমাদেরকে দীর্ঘ প্রায় দুই বছর ধরে পড়ে আসতেছি, তাই না? তোমরা পড়তেছো আলহামদুলিল্লাহ। কায়দা পড়ে অনেকেই আমপারা নিয়েছো। আমপারা সহজ হয়েছে না? কি বলো? আমপারা মানে কোরআন, কোরআন সহজ হয়েছে না? ইনশাল্লাহ আরো সহজ হবে, আরো সহজ হবে, কিন্তু চেষ্টা করতে হবে। কি করতে হবে? অনেকে বলে কায়দা পড়ে ইজরা করা কঠিন। ইজরা মানে বানান, অর্থাৎ বিস্তারিত, বিস্তারিত বানান। কি বানান? অনেকে বাংলা পড়তে পারে না। আমাদের ক্লাসে তোমরা সবাই তো ছোট, ছোট কিনা? তোমরা সবাই ছোট না? অনেকে ছোট। ওরা আলহামদুলিল্লাহ বাংলা পড়তে পারে না, কিন্তু ইজরা করতে পারে। ওই যে একটা বিষয়, মিম সাকিনের বামে বা মিম নাই, মিম সাকিনের ইজহার গুন্না হবে না। সুন্দর করে পারে না, কিন্তু শুধু বাংলা পড়তে পারে না, কিন্তু এই কথাটা বলতে পারে। লাম মানে অনেকে এটা, যেমন এটা কত অনেকে কঠিন, এই যে আল্লাহ আমরা পড়ি, এটা একটা আল্লাহ শব্দ। এটা কখন পাতলা হয়, কখন মোটা হয়, এটা অনেকে জানে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কি করি, আমরা জানি, কথাই কিনা? কারণ পারি, পড়ি আমরা। এই যে আল্লাহ শব্দ, এটা একটা আল্লাহ, আলিফ লাম লাম হা, এটা আল্লাহ, এটা আল্লাহ শব্দ। এটা পুর হবে না মোটা হবে? মোটা মানে পুর, পুর মানে মোটা, বারিক মানে পাতলা, পাতলা মানে ভারী। কথাই কিনা? বারিক কথাটা আরবি, পাতলা কথাটা বাংলা, পুর মানে মোটা আরবি, আর মোটা মানে বাংলা কথা, তাই না? একই। এখন দেখেন, যাই হোক, আপনারা সবাই আর আমার উস্তাদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করেন। ওনার ফ্যামিলিতে আলহামদুলিল্লাহ প্রায় ছয় জন, ছয় ছেলে ওনার, কয় ছেলে? আল্লাহ তাআলা প্রত্যেকেই এই লাইনে পড়তেছেন, এক একজন হাফেজ। ছয় জনের ভিতরে প্রায় এক একজন, দুইজন প্রায় কোরআন হাফেজ হয়ে গেছে, মাওলানা হয়ে গেছে একজন, আরেকজন পনেরো পারা দশ পারা করে পড়তেছে, একদম ছোট ছোট সবাই পড়তেছে, ওনারাও ছোট।
ওনার যে সাহেবজাদা যারা আছেন তারা কি ছোট ছোট, কিন্তু ওরা কোরআন হাফেজ হইতেছে, অল্প বয়স, কিন্তু যে কোরআনের প্রতি মহব্বত আছে, চেষ্টা করে আমরা পারবো ইনশাআল্লাহ, তাই না? তো ওনার জন্য সবাই দোয়া করবো, আল্লাহ তাআলা যেন এক হায়াত দান করেন, আমিন।
আমিন।
আচ্ছা দেখেন, এখন আমরা এগুলো এজরা করবো, ঠিক আছে? মানে বিস্তারিত বানান, অনেকে বানান করলে কষ্ট হয়, আমরা বলি না। যেমন এই যে পুর, তাসদীদ রে ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না, তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে ওয়াল খারা জবর মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখন আমরা খারা জবর মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়, এটা আমরা সবাই জানি, তাই না? কিন্তু আমরা এখন লাম উচ্চারণ করবো, এখন আওয়াজে কথা বলতে হবে। লাম উচ্চারণ করবো? এখন কি লাম উচ্চারণ করবো? জি না। কেন করবো না? এখানে কিছু নিয়ম আছে, এই নিয়মটা বলতে হবে, পুর হবে না বারিক হবে, এই নিয়মটা বলে তারপর লামটা উচ্চারণ করবো। এবার বলবো আল্লাহ শব্দের তাসদীদের ডাইনে জবর, আল্লাহ শব্দের লাম পুর মোটা করিয়া পড়তে হয়, ঠিক আছে না? এখন বলবো ল ওয়াল্লাহ, ঠিক আছে না? এইভাবে ইনশাআল্লাহ পুরো নামটা ইজরা করবো ইনশাআল্লাহ। জি দেখেন, এবার দেখেন পুরো আমি ইজরা করে যাচ্ছি, আপনারা শুনেন। জাজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। বলেন আওয়াজে, কি হলো? আওয়াজে বলেন। কুল কুল, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হু হু, তাসদীদ রে ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তোমরা আওয়াজে বলবা। তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে ওয়াল ওয়াল খারা জবর মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাহ শব্দের তাসদীদ ডাইনে জবর, আল্লাহ শব্দের লাম পুর মোটা করিয়া পড়িতে হয়। ল ওয়াল্লাহ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় হু। কুল হুয়াল্লাহু। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় আ। ডালে কলকলা হরফে ওয়াকফ কলকলা করিয়া পড়িতে হয়। দুই পেশের বামে ওয়াকফ জাযম, অর্থাৎ সাকিন করিয়া পড়তে হয়, সাকিন করিয়া পড়িতে হয়। হাদে কুল হুয়াল্লাহু আহাদ। তাসদীদের ডাইনে কি পড়া যায় না? তাসদীদ ওয়ালা হরফ দুই। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে আল খারা জবর মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাহ শব্দের তাসদীদের ডাইনে জবর, আল্লাহ শব্দের লাম পুর কি করিয়া পড়িতে হয়? মোটা করিয়া পড়িতে হয়। আল্লাহ। তাসদীদ ডাইনে কি পড়া যায় না? তাসদীদ ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না।
আমরা
তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়।
এই যে বলেছিলাম, পূর্বে বলেছি, এই যে সহি নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার সহজ কায়দা, হযরত মাওলানা কারি মোহাম্মদ তাফাজ্জল হোসেন আকন্দ, এই কায়দার যে লেখক উনি হচ্ছে আমার উস্তাদ।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় স।
এই আমার উস্তাদের কায়দা, আমার হুজুরের কায়দা, ওনার বরকতের হাতের লেখার কায়দা আমি তোমাদেরকে দীর্ঘ প্রায় দুই বছর ধরে
আল্লাহু স।
করে আসতেছি, তাই না? তোমরা পড়তেছো আলহামদুলিল্লাহ।
কলকলা হরফে ওয়াকফ আমপারা নিয়েছে, আমপারা সহজ হয়েছে না?
কায়দা পরে অনেকে। করিয়া পড়িতে হয়।
কি বলো? আমপারা মানে কোরআন, কোরআন সহজ হয়েছে না? ইনশাআল্লাহ আরো সহজ হবে, আরো সহজ হবে, কিন্তু চেষ্টা করতে হবে।
এক পেশে ওয়াকফ সাকিন করিয়া পড়িতে হয়।
কি করতে হবে? অনেকে বলে কায়দা পরে ইজরা করা কঠিন। ইজরা মানে বানান, অর্থাৎ বিস্তারিত, বিস্তারিত বানান। কি বানান?
মাদে আল্লাহু সামাদ।
অনেকে বাংলা পড়তে পারে না। আমাদের ক্লাসে তোমরা সবাই তো ছোট, ছোট কিনা? তোমরা সবাই ছোট না? অনেকে ছোট। ওরা আলহামদুলিল্লাহ বাংলা পড়তে পারে না, কিন্তু ইজরা করতে পারে।
মিম সাকিনের বামে বা মিম নাই, মিম সাকিনের ইজহার, মিম সাকিনের ইজহার গুন্না হবে না।
ওইটা একটা বিষয়। মিম সাকিনের বামে বা মিম নাই, মিম সাকিনের ইজহার গুন্না হবে না। শুধু পারে না, কিন্তু শুধু বাংলা পড়তে পারে না, কিন্তু এই কথাটা বলতে পারে।
লাম লাম হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
মানে অনেকে এটা যেমন এটা পড়তে অনেকে কঠিন, এটা আল্লাহ আমরা পড়ি, এটা হচ্ছে আল্লাহ শব্দ।
ইয়া
এটা কখন পাতলা হয় কখন মোটা হয় এটা অনেকে জানে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কি করি,
কলকলা হরফে ওয়াকফ, কলকলা হরফে ওয়াকফ কলকলা করিয়া পড়িতে হয়।
আমরা জানি কথা কিনা, তার পারি পড়ি আমরা। এই যে আল্লাহ শব্দ, এটা একটা আল্লাহ আলিফ লাম লাম হা, এটা আল্লাহ, এটা আল্লাহ শব্দ।
অথবা আরেকটা হলো এটা সরাসরি জজম আছে, কলকলা করতে হবে।
এটা পুর হবে না মোটা হবে?
দালে জজম, দালে জজম কলকলা ধাক্কা দিয়া পড়তে হয়।
মোটা মানে পুর, পুর মানে মোটা, বারিক মানে পাতলা, পাতলা মানে বারিক। কথা কিনা? বারিক কথাটা আরবি, পাতলা কথাটা বাংলা।
লিদে লাম ইয়ালিদ,
পুর মানে মোটা আরবি, আর মোটা মানে বাংলা কথা, তাই না?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
এটাই। এখন দেখেন, যাই হোক, আপনারা সবাই আর আমার উস্তাদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করেন।
ওয়া মিম সাকিনের বামে বা মিম নাই, মিম সাকিনের ইজহার কি হবে না,
ওনার ফ্যামিলিতে আলহামদুলিল্লাহ প্রায় ছয় জন, ছয় ছেলে ওনার, কয় ছেলে? আল্লাহ তাআলা প্রত্যেকেই এই লাইনে পড়তেছেন, এক একজন হাফেজ। ছয় জনের ভিতরে প্রায় এক একজন, দুইজন প্রায় কোরআন হাফেজ হয়ে গেছে, মাওলানা হয়ে গেছে একজন, আর একজন পনেরো পারা দশ পারা করে পড়তেছে, অনেকে ছোট ছোট
গুন্না হবে না, গুন্না হবে না।
সবাই পড়তেছে। ওনারও ছোট,
লাম ওয়ালাম পেশের বাম পাশে জাসমলা ওয়াও মাদের হরফ
ওনার যে সাহেবজাদা যারা আছে তারা কি ছোট ছোট, কিন্তু ওরা কোরআন হাফেজ হয়ে গেছে, অল্প বয়স, কিন্তু যে কোরআনের প্রতি মহব্বত আছে, চেষ্টা করে আমরা পারবো ইনশাআল্লাহ, তাই না? তো ওনার জন্য সবাই দোয়া করবো, আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন, আমিন।
মাদ্দে তবাই কয় আলিফ টানিয়া পড়িতে হয়।
আচ্ছা দেখেন, এখন আমরা এগুলো এজরা করি, ঠিক আছে? মানে বিস্তারিত বানান, অনেকগুলো বানান করলে কষ্ট হয়, আমরা বলি না। যেমন এই যে পুর, তাসদিদে ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে ওয়াল খারা জবর মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইউ ওয়ালাম ইউ কলকলা দালে জজম কলকলা কি করিয়া পড়িতে হয়। লাদে লাদে ওয়ালাম ইউলাদ।
এখন আমরা খারা জবর মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়, আমরা সবাই জানি, তাই না? কিন্তু আমরা এখন লাম উচ্চারণ করবো, এখন আওয়াজে কথা বলতে হবে। লাম উচ্চারণ করব এখন কি লাম উচ্চারণ করব?
হরকতের উচ্চারণ কি করিয়া করতে হয়?
জি না। কেন করব না? এখানে কিছু নিয়ম আছে, এই নিয়মটা বলতে হবে, পুর হবে না বারিক হবে, এই নিয়মটা বলে তারপর লাম উচ্চারণ করব।
ওয়া মিম সাকিনের বামে বা মিম নাই, মিম সাকিনের ইজহার গুন্না হবে না।
এবার বলবো আল্লাহ শব্দের তাসদীদের ডাইনে জবর, আল্লাহ শব্দের লাম পুর মোটা করিয়া পড়তে হয়, ঠিক আছে না? এখন বলবো ল
লাম ওয়ালাম।
ওয়াল্লাহ, ঠিক আছে না? এইভাবে ইনশাআল্লাহ পুরো লামটা ইজরা করবো ইনশাআল্লাহ।
হরকতের উচ্চারণ কি করিয়া করতে হয়?
জি দেখেন, এবার দেখেন পুরো ইজরা করে দিয়েছি। জাজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়।
ইয়া ওয়ালাম ইয়া।
বলেন আওয়াজে।
নুন সাকিনের বামে লাম, নুন সাকিনের বেলা গুন্না কি হবে না?
আওয়াজে বলেন। উল উল হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
বেলা গুন্না হবে না, কুল হবে তার সাথে,
হু কুল
কুল হবে লামের সাথে।
হু তাসদীদের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না।
কুল ওয়ালাম ইয়াকুল। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় না।
তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়।
ওয়ালাম ইয়াকুল্লা।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে
মাশাআল্লাহ, আওয়াজে পড়েন। উল্টা পেশ মাদ্দে তবাই কয় আলিফ টানিয়া পড়িতে হয়।
ওয়াল ওয়াল খারা জবর মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
হু ওয়ালাম ইয়াকুল্লাহু।
আল্লাহ শব্দের তাসদীদের ডাইনে জবর, আল্লাহ শব্দের লাম পুর মোটা করিয়া পড়তে হয়।
হরকতের উচ্চারণ কি করিয়া করতে হয়? বলেন কু কু পড়ে নাই?
ল
কাকি কু কাকা কাকু কাকি পড়ে নাই? কা কা বলেন কা কা কাকু কাকি কি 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 কা কি কু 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 কা কু কি।
ওয়াল্লাহ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হু কুল হু ওয়াল্লাহু।
প্রশ্ন করেন নাই হরকত দিয়ে কাকি কু বলেন কাকি কু কাকি কু কা কা কাকু কাকি কি কি।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় না।
তারপর বলেন, তারপর বলেন, তারপর বলেন, তারপর বলেন, তারপর বলেন, তারপর বলেন, তাই না?
দালের কলকলা হরফে ওয়াকফ কলকলা করিয়া পড়িতে উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়
আসেন। হরকতের এক
দুই পেশের বামে ওয়াকফ জাযাম কলকলা সাকিন করিয়া ফু সাকিন করিয়া পড়িতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় ফু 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 ফু
তানবিনের বামে হামজা নুন সাকিনের ইজহার কি হবে না?
আদ কুল হুয়াল্লাহু আহাদ।
গুন্না হবে না, গুন্না হবে না।
তাসদীদের ডাইনে কি পড়া যায় না?
তানবিনের বামে হামজা নুন সাকিনের ইজহার গুন্না হবে না।
তাসদীদ ওয়ালা হরফ দুই
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে কি করিয়া করতে হয়?
ওয়ান হরকতের উচ্চারণ
আল খারা জবর মাধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আ মাশাআল্লাহ আ পড়েন আ আ এদিকে আ আ আ উ আ ই ই ই ই আ ই উ উ উ উ আ উ ই আ আ আ পাইছেন কিনা?
আল্লাহ শব্দের তাসদীদের ডাইনে জবর, আল্লাহ শব্দের লাম পুর কি করিয়া পড়তে হয়?
মাশাআল্লাহ। আ
কলকলা হরফে ওয়াকফ কলকলা, কলকলা হরফে ওয়াকফ কি করিয়া পড়তে হয়?
মোটা করিয়া পড়িতে হয়। আল্লাহ
তাসদীদ ডাইনে কি পড়া যায় না?
দুই পেশের বামে ওয়াকফ সাকিন করিয়া পড়িতে হয়।
তাসদীদ ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না।
দুই পেশের বামে ওয়াকফ সাকিন করিয়া পড়িতে হয়।
তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে
আদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। সদ। এবার আল্লাহু
কুল হুয়াল্লাহু আহাদ।
কলকলা হরফে ওয়াকফ কলকলা করিয়া পড়িতে হয়।
আল্লাহু সামাদ।
এক পেশে ওয়াকফ সাকিন করিয়া পড়িতে হয়।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
মাদ
ওয়ালাম আল্লাহু সামাদ।
লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মিম সাকিনের বামে বা মিম নাই, মিম সাকিনের ইজহার, মিম সাকিনের ইজহার গুন্না হবে না।
সবাই পারো, আগামী হবে ইনশাআল্লাহ, প্রত্যেকে হবে না? তবে পারলে ইনশাআল্লাহ প্রত্যেকেই ইজরা ভোলা যাবে না, ইজরা ভোলা যাবে। এটা হচ্ছে বিস্তারিত ইজরা। এটা যে পারবে, এটা যে পারবে ও এই সহজ কায়দা পড়া ছাড়া আর কোনো উপায় নাই।
লাম হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
বুঝে আসছে?
ইয়া
আর এই কায়দার যে লেখক উনি হচ্ছে আমার উস্তাদ, আর ওনার উস্তাদ হচ্ছে রহমতুল্লাহ হুজুর, মারা গেছে, আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমিন।
কলকলা হরফে ওয়াকফ, কলকলা হরফে ওয়াকফ কলকলা করিয়া পড়িতে হয়।
আমিন। বাবাজির নাম আমার উস্তাদের উস্তাদ, এই, এই কায়দা যে লিখছে, এই কায়দা যে লিখছে উনি হচ্ছে আমার উস্তাদ, এটা সরাসরি জজম আছে, কলকলা করতে হবে রহমতুল্লাহ হুজুর
অথবা আরেকটা আর আমার উস্তাদ উস্তাদ হচ্ছে হযরত মাওলানা দালে জজম, দালে জজম কলকলা ধাক্কা দিয়া পড়তে হয়।
রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমিন। আল্লাহ তাআলা ওনার গোটা পরিবারকে আল্লাহ তাআলা জান্নাতি মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
লিদে লাম ইয়ালিদ।
এবং প্রত্যেকে যেন আল্লাহ তাআলা ফ্যামিলি প্রত্যেকে আল্লাহ তাআলা দ্বীনের দায়ী হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। ওয়া মিম সাকিনের বামে বা মিম নাই, মিম সাকিনের ইজহার কি হবে না? গুন্না হবে না, গুন্না হবে না। লাম ওয়ালাম পেশের বাম পাশে জাসমুল ওয়াও মাদের হরফ, মাদ্দে তবাই কয় আলিফ টানিয়া পড়িতে হয়। ইউ ওয়ালাম ইউ কলকলা দালে জজম কলকলা কি করিয়া পড়িতে হয়? লাদ লাদ ওয়ালাম ইউলাদ। হরকতের উচ্চারণ কি করিয়া করতে হয়? ওয়া মিম সাকিনের বামে বা মিম নাই, মিম সাকিনের ইজহার গুন্না হবে না। লাম ওয়ালাম হরকতের উচ্চারণ কি করিয়া করতে হয়? ইয়া ওয়ালাম ইয়া। নুসাকিনের বামে লাম, নুসাকিনের বেলা গুন্না কি হবে না? এর বেলা গুন গুন্না হবে না। কুল লাগবে কার সাথে? কুল কুল লাগবে লামের সাথে। কুল ওয়ালাম ইয়াকুল। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় লা। ওয়ালাম ইয়াকুল্লা। মাশাআল্লাহ, আওয়াজে পড়েন। উল্টা পেশ মাদ্দে তবাই কয় আলিফ টানিয়া পড়িতে হয়। হু ওয়ালাম ইয়াকুল্লাহু। হরকতের উচ্চারণ কি করিয়া করতে হয়? বলেন কু কু পড়ে নাই? কাকি কু কাকা কাকু কাকি পড়ে নাই? কা কা বলে কা কা কাকু কাকি কি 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 কা কি কু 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 কা কু কি। বসে পড়েন নাই হালকা দিয়ে কাকি কু বলেন কাকি কু কাকি কু কা কা কাকু কাকি কি কি। তারপর বলেন, তারপর বলেন, তারপর বলেন, তারপর বলেন, তারপর বলেন, তারপর বলেন, শেষ, তাই না? মাশাআল্লাহ। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় একটু। এক শুরু হয়ে গেছে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় ফু কু ফু কু ফু। তানবিনের বামে হামজা নুন সাকিনের ইজহার কি হবে না? গুন্না হবে না, গুন্না হবে না। তানবিনের বামে হামজা নুন সাকিনের ইজহার গুন্না হবে না।
ওয়ান ওয়ান। হরকতের উচ্চারণ কি করিয়া করতে হয়? আ, মাশাআল্লাহ, আ বলে আ আ, এদিকে আ আ আ উ আ ই ই ই ই আ ই উ উ উ উ আ উ ই আ আ আ। পাইছেন কিনা? মাশাআল্লাহ। আ কলকলা হরফে ওয়াকফ কলকলা, কলকলা হরফে ওয়াকফ কি করিয়া পড়তে হয়? দুই পেশের বামে ওয়াকফ সাকিন করিয়া পড়িতে হয়। দুই পেশের বামে ওয়াকফ সাকিন করিয়া পড়িতে হয়। আদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার ধরেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মাশাআল্লাহ, সবাই আগামী হবে ইনশাআল্লাহ, প্রত্যেকে হবে না? তবে পারি ইনশাআল্লাহ। প্রত্যেকেই ইজরা ভোলা যাবে না, ইজরা ভোলা যাবে। এটা হচ্ছে বিস্তারিত ইজরা। এটা যে পারবে, এটা যে পারবে ও এই সহজ কায়দা পড়া ছাড়া আর কোনো উপায় নাই। বুঝে আসছে? আর এই কায়দার যে লেখক উনি হচ্ছে আমার উস্তাদ, আর ওনার উস্তাদ হচ্ছে রহমতুল্লাহ হুজুর, মারা গেছে, আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমিন।
আমিন।
বাবারি মাইনেছি আমার উস্তাদের উস্তাদ, এই কায়দা যে লিখছে, এই কায়দা যে লিখছে উনি হচ্ছে আমার উস্তাদ, আর আমার উস্তাদের উস্তাদ হচ্ছে হযরত মাওলানা রহমতুল্লাহ হুজুর।
রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন। আল্লাহ তাআলা ওনার গোটা পরিবারকে আল্লাহ তাআলা জান্নাতি মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। এবং প্রত্যেকে যেন আল্লাহ তাআলা ফ্যামিলি প্রত্যেকে আল্লাহ তাআলা দ্বীনের দায়ী হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।